অনেকেই মনে করে জাবি-D ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্নটা খুবই আনপ্রেডিক্টেবল, খুবই অদ্ভুত ধরনের, কোনো প্যাটার্ন নাই। কিন্তু আমারটা মনে হয়নি। আমি অনেকগুলো জাবি-D ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সলভ করলাম, অনেকগুলো প্রশ্ন পড়লাম, আমার মনে হয়েছে জাবি-D ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্নতেও সুন্দর কিছু প্যাটার্ন আছে। অনেকেই এই প্যাটার্নগুলো ধরতে পারে না, এজন্য তাদের কাছে প্রশ্নটা কঠিন মনে হয়। এই ভিডিওতে আমি ওই সিক্রেট প্যাটার্নগুলো তোমাদের সাথে শেয়ার করব, এতে করে জাবি-D ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্নটাও তোমাদের কাছে খুবই ইজি মনে হবে, খুবই প্রেডিক্টেবল মনে হবে। এখন থেকেই তুমি বুঝতে পারবে যে তোমার ভর্তি পরীক্ষায় কোন প্রশ্নগুলো আসতে যাচ্ছে। ভিডিও শেষে তোমাদেরকে দারুণ একটা ট্রিক শেখাবো, এমন একটা চিটকোড শেখাবো, সেটা যদি তুমি কাজে লাগাতে পারো তাহলে তুমি শতভাগ এমসিকিউ কমন পাবে। পরীক্ষা দেওয়ার আগে তোমার মনে হবে তুমি প্রশ্ন ফাঁস করে ফেলেছো। অবশ্যই লাস্ট ট্রিকটা তোমরা দেখে যেও। প্যাটার্নগুলো আমরা একটু খেয়াল করি। দেখো, প্রথম প্যাটার্নটা হচ্ছে সংখ্যা টাইপের এমসিকিউ। জাবি-D ইউনিট ভর্তি পরীক্ষার প্রশ্নতে বায়োলজিতে প্রচুর সংখ্যা টাইপের এমসিকিউ আসে। উদাহরণ হিসেবে আমি একটা সেট নিয়েছি, জাবি-D ইউনিট ভর্তি পরীক্ষার প্রশ্ন দু হাজার চব্বিশ পঁচিশ সেশন সেট ওয়ান। এই সেট ওয়ানের প্রশ্নতে আমি সংখ্যা টাইপের এমসিকিউ পেয়েছি ষাটটা। অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এত বেশি তুমি সংখ্যা টাইপের এমসিকিউ পাবে না। একটু প্রশ্নগুলো তোমরা খেয়াল করে দেখো, তাহলে কিছুটা প্যাটার্ন সম্পর্কে তুমি ধারণা পাবে। দেখো, প্রথম প্রশ্নতে বলা হচ্ছে বাংলাদেশে প্রাকৃতিকভাবে কয়টি প্রজাতির নগ্নবীজী উদ্ভিদ জন্মে। অন্য যদি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নটা আসে তাহলে আসতো নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য, কিন্তু জাবি কি দিয়েছে বলতো? এখানে সংখ্যা দিয়েছে। এটা আসলে পাঁচটা উত্তর হবে। লিওয়েন হুক তার সর্বপ্রথম অঙ্কিত চিত্রে কত আকৃতির ব্যাকটেরিয়া দেখান? অন্য জায়গায় যদি প্রশ্নটা আসতো, অন্য জায়গায় হয়তো এভাবে আসতো, ঢাবিতে আসলে এভাবে আসতো যে গোলাকার ব্যাকটেরিয়া কোনটা, বা কোন ব্যাকটেরিয়াটা হলো দণ্ডাকার, কমা আকৃতির ব্যাকটেরিয়া কোনটা, এই টাইপের প্রশ্ন অন্য জায়গায় আসবে। কিন্তু জাবিতে কি দিয়েছে দেখো, এখানেও একটা সংখ্যা ঢুকাই দিয়েছে, এটা অ্যাকচুয়ালি তিন উত্তর হবে। ব্যাকটেরিয়ার বংশগতীয় বস্তু কিভাবে স্থানান্তরিত হয়, অন্য জায়গায় হয়তো প্লাজমিড কি, এখান থেকে প্রশ্ন আসতো, কিভাবে স্থানান্তরিত হয় সে পদ্ধতিগুলো আসতো, কিন্তু এখানে এসেছে সংখ্যা, উত্তর হবে তিন। ঘাসফড়িং এর কয়টি ভ্রূণীয় খণ্ডকের সমন্বয়ে তার মস্তক গঠিত হয়, এখানে উত্তর হবে ছয়। তো এই টাইপের দেখো সব সংখ্যা টাইপের এমসিকিউ শুধু জাবিতেই আসে। তুমি যদি কোনো টপিক পড়তে যাও অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তুমি সায়েন্টিফিক নেম মুখস্থ করবে, বিভিন্ন নাম তুমি মুখস্থ করবে, বিভিন্ন শব্দ তুমি মুখস্থ করবে, কিন্তু জাবিতে তোমার সংখ্যা মুখস্থ করতে হবে। বাকিগুলোতে আমি আর গেলাম না, তোমরা বুঝতেই পারছো। যত সংখ্যা দেখবে, কোনো কিছুর দৈর্ঘ্য, কোনো কিছুর প্রস্থ, কোনো কিছুর সংখ্যা, কোনো কিছুর আবিষ্কার, কোনো কিছুর ভর, এগুলো জাবির জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথম প্যাটার্নটা আশা করি তোমরা বুঝছো। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমার বারবার আসবে। বিজ্ঞানীর নাম, জাবি ভর্তি পরীক্ষার প্রশ্নটাতে প্রচুর পরিমাণে তুমি বায়োলজির ইতিহাস থেকে প্রশ্ন পাবে, কোন বিজ্ঞানের কোন কাজের জন্য অবদান আছে, এই টাইপের নানান এমসিকিউ কিন্তু জাবির ভর্তি পরীক্ষায় আসে। দেখো এখানে একটা প্রশ্ন, মাইক্রোগ্রাফিয়া গ্রন্থের রচয়িতাকে, এটা কিন্তু রবার্ট হুকের লেখা একটা বই, বুঝছো? তুমি যদি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নতে দেখো হয়তো কোন কোষ সবচেয়ে বড়, কোন কোষ সবচেয়ে ছোট, কোন কোষের কি, এই টাইপের এমসিকিউ গুলো আসে, কিন্তু জাবিতে এসছে কোষের আবিষ্কারের একটা দেখো ইতিহাস থেকে। কোন বিজ্ঞানীকে আধুনিক কোষবিদ্যার জনক বলা হয়, এগেইন ইতিহাস থেকে প্রশ্ন এসছে, কার্ল পি সোয়ানসন হবে। ফেব্রিক্স অফ হিউম্যান বডি গ্রন্থের রচয়িতাকে। এই টাইপের যে এমসিকিউ গুলো, এটা জাবি ছাড়া কিন্তু অন্য কোথাও আসে না। শুধু বারবার বইয়ের নাম, আবিষ্কারকের নাম, সালের নাম। দেখো আরো কিন্তু অনেক ইতিহাস থেকে এমসিকিউ আছে, আমি জাস্ট একটা সেশনের প্রশ্নতে এতগুলো ইতিহাস থেকে প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফেব্রিক্স অফ হিউম্যান বডি, এই বইটা কে লিখেছেন? Andre Vesalius. Germ theory of disease, এই মতবাদের যে প্রবক্তা তিনি কে? তিনি কিন্তু খুবই পরিচিত বিজ্ঞানী লুই পাস্তুর। তোমার মনে রাখতে হবে বিজ্ঞানীর নাম কিন্তু আমরা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য এত গুরুত্ব দিয়ে পড়বো না, কিন্তু জাবির জন্য তোমাকে বিজ্ঞানীর নামগুলো খুব ভালো করে মাথায় রাখতে হবে। বিজ্ঞানীর নাম ভুলে যাওয়া যাবে না, তাদের আবিষ্কার, তাদের বই, এই টাইপের জিনিসপত্র তোমার বারবার পড়তে হবে। অনেকেই বলে জাবি ডি ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন রিপিট হয় না। দেখো আরেকটা প্যাটার্ন, প্রশ্ন রিপিট হয়, প্রশ্ন রিপিট হয়। রিপিটগুলো বোঝার জন্য তো তোমার অনেক প্রশ্ন পড়া লাগবে, তাই না? আমি অনেকগুলো প্রশ্ন পড়ে দেখলাম প্রচুর প্রশ্ন রিপিট আছে। জাবি ভর্তি পরীক্ষাতে বায়োলজি থেকে মোটামুটি চুয়াল্লিশটা কোশ্চেন, আমি গ্যারেন্টি দিয়ে বলবো তিরিশটা প্রশ্নই রিপিট হয়। তিরিশটা প্রশ্নই তুমি বিগত বছরের জাবির প্রশ্ন থেকে খুঁজে পাবে বা অন্য কোনো ভার্সিটির প্রশ্ন থেকে তুমি খুঁজে পাবে। তিরিশটা প্রশ্নই রিপিট হয়, আর বাকি দশ বারোটা একটু বাইরে থেকে আসে। তোমার তো তিরিশটা প্রশ্নেরও যদি তুমি রাইট আনসার করতে পারো তাহলে তো তোমার অনেকখানি র্যাঙ্কিং এগিয়ে যায়, তাই না? রিপিট প্রশ্নগুলো অবশ্যই আমাকে কিন্তু কমন পেতে হবে, ঠিক আছে? দেখো এই যে একটা প্রশ্ন দেখো, কতগুলো ভ্রূণীয় খণ্ডকের সমন্বয়ে ঘাসফড়িংয়ের মস্তক গঠিত হয়? ছয়টা উত্তর হবে। ঘাসফড়িংয়ের মস্তকে কতগুলো ভ্রূণীয় খণ্ডক আছে? এগেইন এই যে ছয় উত্তর হবে। ঘাসফড়িংয়ের মস্তকের ভ্রূণীয় খণ্ডকের সংখ্যা কত? এগেইন এই যে দেখো ছয় উত্তর হবে। বুঝতে পারছো? প্রশ্ন রিপিট হয় যে দেখো এটা এসছে চব্বিশ পঁচিশে, এটা এসছে তেইশ চব্বিশে, এটা এসছে বাইশ তেইশে। মজার ব্যাপার না? রিপিট হয় না কে বললো? এই তো রিপিট তোমাকে দেখালাম। এখন যদি ঢাবির প্রশ্ন আর রাবির প্রশ্ন দেখা আরো বেশি রিপিট দেখাই দিতে পারবো। আমি জাবি থেকেই কিন্তু রিপিট প্রশ্ন তোমাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে? কোনটা ইউসিলোমেট নয়, এরকম একটা প্রশ্ন, আমরা জানি এটার উত্তর হয় নেমাটোডা। এই যে তারপরে দেখো কোন পর্বভুক্ত প্রাণীরা হলে ইউসিলোমেট নয়, এখানে নেমাটোডা আছে না, এই যে নেমাটোডা। কোন পর্বের প্রাণীরা ইউসিলোমেট, একটু চেঞ্জ করে দিয়েছে, তারপরে কিন্তু সেম টাইপেরই কোশ্চেন। দেখো হেমিকর্ডাটা আসলে উত্তর হবে, একই টপিক থেকে তো প্রশ্ন আসছে, প্রশ্ন রিপিট হয় না কে বললো? এই তো তোমাদেরকে আমি রিপিট দেখাই দিলাম, তাই না? রিপিট প্রশ্ন কিন্তু হয়। এবার এমন একটা সিক্রেট ট্রিক নিয়ে তোমাদের সাথে কথাবার্তা বলবো, এমন একটা চিট কোড তোমাদেরকে শেখাবো যেটা তোমার সবচেয়ে বেশি কাজে লাগবে। সেই প্যাটার্নটা হচ্ছে সব সেটে একই ধরনের প্রশ্ন হয়। এই সেশনে যেই কয়টা সেটের প্রশ্নতে পরীক্ষা নেওয়া হবে সব কয়টা সেটে একই টাইপের প্রশ্ন হবে। কোনো টপিক থেকে যদি একটা সেটে প্রশ্ন আসে বাকি সেটগুলোতেও একই প্রশ্নই আসবে, একই টপিক থেকে একটু চেঞ্জ করে করে প্রশ্নটা আসবে। তোমরা একটু উদাহরণগুলো দেখো। রেডিয়া নামক লার্ভা দশাটা কোন পর্বে দেখা যায়? উত্তর হবে প্লাটিহেলমিনথিস। র্যাবডিটিফর্ম নামের লার্ভা দশা কোন পর্বে দেখা যায়? এটার উত্তর হবে কিন্তু হলো নেমাটোডা। গ্লোসিডিয়াম লার্ভা দশা কোন পর্বে দেখা যায়? এটার উত্তর হবে মলাস্কা। দেখো সবগুলোই লার্ভা দশা থেকে কোশ্চেন। একটু সেটগুলো দেখো। দেখো দু হাজার তেইশ চব্বিশ সেশনের সেট ওয়ানে এসেছিল রেডিয়া লার্ভা দশা, তারপরে দেখো সেট টুতে এসেছে র্যাবডিটিফর্ম লার্ভা দশা, সেট থ্রিতে এসেছে গ্লোসিডিয়াম নামের লার্ভা দশা। তাহলে একটা সেটে যেই প্রশ্নটা আসবে পরের সেটগুলোতে কিন্তু একই প্রশ্ন আসবে। লার্ভা এসেছে, অন্য পর্বের লার্ভা কিন্তু পরের সেটের প্রশ্নতে এসেছে।
মজার ব্যাপার না? আরো একটা এক্সাম্পল তোমরা দেখো, দেখো ঘাসফড়িং এর পৌষ্টিক নালীর অংশ নয় কোনটা? ঘাসফড়িং এর পরিপাকতন্ত্র থেকে প্রশ্ন এসেছে, উত্তর হবে হেপাটিক সিকা। পরের সেটও সেম প্রশ্ন দেখো, কোনটি ঘাসফড়িং এর পৌষ্টিক নালীর অংশ নয়? পরিপাকতন্ত্র থেকে এসেছে, ওই সেম প্রশ্ন হেপাটিক সিকা। ঘাসফড়িং এর স্টোমোডিয়াম কোন ভ্রূণীয় স্তর থেকে তৈরি হয়? স্টোমোডিয়াম কোন ভ্রূণীয় স্তর থেকে তৈরি হয়? এটাও কিন্তু ঘাসফড়িং এর পরিপাকতন্ত্র থেকে এসেছে। এটার আসলে উত্তর হলো একটোডার্ম। একটা হলো সেট ওয়ান, সেট টু এবং সেট থ্রি। একটা সেটে যে প্রশ্ন আসে পরের সেটগুলোতে সেম প্রশ্ন আসে। এটা তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এটাকে আমি চিটকোড কেন বলছি তাই না? এটা আসলে অনেক বড় চিটকোড। ভালো স্টুডেন্টদের এই চিটকোড ব্যবহার করার দরকার নাই। আমরা যারা একটু দুর্বল স্টুডেন্ট, আমরা এই চিটকোড ব্যবহার করে খুব সহজেই কিন্তু অনেকগুলো প্রশ্ন কমন পেতে পারি। কিভাবে চিটকোড দেখো, সবগুলো সেটের তো ভর্তি পরীক্ষা একসাথে হয় না, বিভিন্ন শিডিউলে হয়। ধরা যাক সেট ওয়ানের ভর্তি পরীক্ষা যেটা, এই পরীক্ষাটা হলো দশটায়, তারপরে এই যে সেট টুর যেটা সেটা মনে করো সাড়ে এগারোটায়, এটা মনে করো একটাই হলো। কিন্তু যে দশটায় পরীক্ষাটা দিল তার থেকে তুমি যদি কোশ্চেনটা একটু দেখতে পারো যে তার প্রশ্নতে কি কি এসেছিল, তুমি সহজেই কিন্তু আইডিয়া পাবে যে সাড়ে এগারোটার পরীক্ষায় কি আসবে এবং একটার পরীক্ষায় কি আসবে। কিন্তু এখানে একটা দুর্ভাগ্যজনক ব্যাপার আছে, সেটা হলো জাবিতে ভর্তি পরীক্ষার পর প্রশ্নটা জমা নেওয়া হয়, প্রশ্নটা নিয়ে বের হতে দেওয়া হয় না। নাহলে কিন্তু আমরা খুব সহজে আইডিয়া পেতাম যে কি কি প্রশ্ন তাদের এসেছে এবং আমাদের কি কি প্রশ্ন আসবে। কিন্তু এখানেও একটা কিন্তু চালাকি আছে, চালাকিটা তুমি ব্যবহার করতে পারো। সাধারণত ভর্তি পরীক্ষার প্রশ্ন জমা নেওয়া হলেও পরীক্ষা দেওয়ার পর কিন্তু আমাদের মনে থাকে যে কি কি প্রশ্নগুলো আমাদের এসেছিল। হয়তো সব মনে থাকে না, অর্ধেক হলেও কিন্তু আমাদের মনে পড়ে। হয়তো তিরিশটা বা চল্লিশটা প্রশ্নও কিন্তু আমাদের মনে পড়ে। ধরা যাক তোমার একটা ফ্রেন্ড পরীক্ষা দিল দশটায়, সে যখন বের হলো তার থেকে তুমি শুনলে তার কোন কোন প্রশ্নগুলো এসেছিল, তার কি কি প্রশ্ন এসেছিল, এটা যদি তুমি জানতে পারো তাহলে তোমার কি কি প্রশ্ন আসবে সেটা সম্পর্কে কিন্তু তোমরা আইডিয়া পাবে। তোমাদেরকে এবার জাবির যে পরীক্ষার রুটিন সেটা সম্পর্কে আমি একটু আইডিয়া দিই। তোমরা লক্ষ্য করো, এই যে হলো তেইশ তারিখ মঙ্গলবারে জাবির আসলে ভর্তি পরীক্ষা, তেইশ তারিখ মঙ্গলবারে। এখন সকাল দশটায় যারা পরীক্ষা দিবে তাদের তো আসলে কোনো সিট কোড ব্যবহার করার সুযোগ নাই। দশটায় পরীক্ষা দিয়ে তারা এগারোটা পঁচিশে কিন্তু বের হবে, ঠিক আছে, এগারোটা পঁচিশে বের হবে। আর যারা হচ্ছে এই যে এগারোটা পঞ্চাশ থেকে আরেক দলের কিন্তু পরীক্ষা শুরু হবে, এদের সাথে এদের আসলে যোগাযোগ হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এরাও খুব দ্রুত বের হচ্ছে, এরাও খুব দ্রুত ঢুকছে, আসলে এদের থেকে এদের যোগাযোগ হওয়ার সম্ভাবনা কম। ধরা যাক তোমার কোনো ফ্রেন্ড, তুমি একটু চিটকোডটা ফলো করো, তোমার কোনো ফ্রেন্ড এই শিডিউলে পরীক্ষা দিয়ে এই শিডিউলে বের হয়েছে, আর তোমার পরীক্ষা আছে মনে করো হলো বিকেল বেলায়, বিকেলে অথবা হলো দুপুর একটার সময়, তখন তুমি তার সাথে যোগাযোগ করলে, যোগাযোগ করে বললে যে বন্ধু তোমার কি কি প্রশ্ন মনে আছে জাস্ট আমাকে বলো। ও তোমাকে যদি দশটা প্রশ্ন বলে দিতে পারে তাহলে তুমি খুব সহজে আইডিয়া পেয়ে যাবে যে তোমার কোন দশটা প্রশ্ন আসবে, তাই না? কত ইজি না, একটা লার্ভা থেকে এসেছে, বাকিগুলো তো লার্ভা থেকেই কিন্তু প্রশ্ন আসবে। একটা জায়গায় এসেছে ঘাসফড়িংয়ের পরিপাকতন্ত্র, বাকিগুলো তো তাহলে চলে আসবে কিন্তু ঘাসফড়িংয়ের পরিপাকতন্ত্র। তাহলে তোমার যদি এই শিডিউলগুলোতে কোনো একটা ফ্রেন্ড থাকে তার একটু খোঁজ নিও, তাহলে তুমি যদি এই পরীক্ষাটা দাও, এই শিডিউলে পরীক্ষা দাও, এই শিডিউলে পরীক্ষা দাও, তুমি কিন্তু চিটকোডটা অ্যাপ্লাই করতে পারবে। পরের দিন মেয়েদের পরীক্ষা, মেয়েদের পরীক্ষার হয়তো এই প্রশ্নটা ইউনিক হবে, সকালের যে প্রশ্নটা সেটা ইউনিক হবে। দশটার সময় বের হলো, কোনো মেয়ের যদি বান্ধবী মনে করো তোমার দশটা থেকে বের হলো, দশটার দিকে বের হলো, তোমার পরীক্ষা আছে দশটা পঁচিশে, এইটাতে এইটাতে এইটাতে, এই কয়টা শিডিউলে, তোমরা কিন্তু তাদের সাথে যোগাযোগ করবে যে তোমার কি প্রশ্নতে ছিল তুমি একটু বলো আমাকে জাস্ট।
কয়েকজনের থেকে তুমি যদি কয়েকটা কোশ্চেন শুনে নিতে পারো তাহলে কিন্তু তুমি খুব সহজে সেই প্রশ্নগুলো কোত্থেকে এসছে এবং ওই টপিকটা একটু পড়ে রাখলে তুমি সহজে কমন পেয়ে যাবে। খুবই প্রেডিক্টেবল এটা, এত দারুণ একটা ব্যাপার, ঠিক আছে? এটা কাজে লাগাইতে পারো। যদি এটা চিট কোড, আমি বারবার বলছি, এটা ভালো স্টুডেন্টের জন্য না, ঠেলে ঠুলে যারা আমরা চান্স পেতে চাই তাদের জন্য। আমি অনেকগুলো ট্রিক বললাম, ট্রিকগুলো তোমরা একটু মাথায় রেখো। তোমাদেরকে আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি, বায়োলজি সিক্রেট সাজেশন, এই ভিডিওটা আমরা রেডি করছি, এটা একটু পরে আপলোড করা হবে, সেটা একটু দেখো। জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষার বায়োলজি কোশ্চেনটা আমি অনেকক্ষণ ধরে অ্যানালাইসিস করলাম, আমার মনে হয়েছে কিছু টপিক থেকে বারবার প্রশ্ন আসে, এমন কিছু টপিক আছে এই বছর ভর্তি পরীক্ষায় সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এরকম খুবই গুরুত্বপূর্ণ প্রায় পঞ্চাশটা টপিক বাছাই করে আমি একটা সাজেশন বানিয়েছি, সেই সাজেশনের উপর তোমাদের একটা ক্লাস নিব, তোমরা প্লিজ ক্লাসটা দেখো, একটু পরে আপলোড করা হবে। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভকামনা রইল।